কাশফুল তুলেছি, আর কয়েকটা তুলবো, তারপরে প্রচন্ড শক্ত। তুমি কটা তুলে দাও।
দেখে গেলাম আবার এখানে আসতে
বলছে দেখে গেলাম, আবার আসবো, আবার আসবো। আমি আর কটা আর কটা তুলে তারপর যাবো। এই দাঁড়াও, হাঁপিয়ে যাচ্ছি, কি রোদ, অনেকে চলে এসছে এখানে।
নাচি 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 বলে তোমরা নাচো না বন্ধু, নাচি নাচি।
ইস দারুণ দারুণ, এত সুন্দর, কি বলবো।
আহা না।
কল্যানী হাইওয়ে দিয়ে মিনিট পনেরো গেলেই এই কাশফুলের বন। আমি কিন্তু প্রচুর প্রচুর খুঁজেছি কিন্তু পাইনি, মানে এই গলি সেই গলি, মানে কি বলবো। সেদিন রীতিমতন তিনটে ভাইকে জিজ্ঞাসা করার পর আমাকে এই মাঠের সন্ধান দেয়। এটা কিন্তু অবশ্যই কল্যাণী হাইওয়ের যে মানে ব্রিজ থেকে উপরে চলে গেলে হবে না, এটা থানা থেকে, যেটা আজমতলা থেকে খুব কাছে এই মাঠটা। তো যেদিন গিয়েছিলাম তো অনেকটাই শুকনো ছিল, মানে আমার এত মজা লাগছিল কি বল।
বিকেল সবাইকে কোথায় এসেছি দেখো, আমি তো পুরো পাগল হয়ে যাচ্ছি। এত চতুর্দিক শুধু সাদা সাদা, দেখি অসাধারণ। দাঁড়া বলে দিয়েছে যে কোথাও সাপ আছে নাকি, তাহলে মারাত্মক দৃশ্য। মানে কি বলবো আমি, এই মাঠটার জন্য আমি কতদিন খুঁজেছি এই মাঠটা কোথায়। দেখো পুরো মানে কি বলবো, মানে চতুর্দিক সাদা সাদা, দারুণ না জায়গাটা। উফ, আমি ভেবেছিলাম জল আছে মনে হয়, যেতে পারবো না, কিন্তু না, জল নেই। কেমন লাগছে বলো? দুর্গা পুজো স্পেশাল, জানি না কি ড্রেস কি সাজগোজ কি হবে জানি না, কিন্তু এই যে পরিবেশ, জানো চতুর্দিকটা দেখো শুধু সাদা সাদা। আমি যেদিকে ঘুরি না কেন, আমার তো ক্যামেরাম্যান কোথায়, ক্যামেরাম্যান নেই, বাইক রাখতে গেছে। বলেছি আজকে ক্যামেরা ধরতে হবে, কিছু করার নেই, এখানে আমি ভিডিও তো করবোই। দেখেছো চতুর্দিকটা শুধু দেখো, পুরো মাতাল করা কাশবন। দাঁড়াও তার আগে ভিডিওটা করে নি, নাহলে হবে না। তো চলো আগে তোমাদের সাথে শেয়ার করলাম।
সত্যি বলছি এত কাশফুল আমি একসাথে এত মানে এত এত আগে কখনো দেখিনি। অবশ্যই কাশফুল দেখেছি, এত কাশফুল দেখে আমার সেদিন মাথা ঘুরে গিয়েছিল। হ্যাঁ, শরৎকাল আর মা দুর্গার আগমন, তাতে তো কাশফুল ফুটবেই তাই না? আকাশটা সেদিন এত সুন্দর ছিল কি বলবো।
জানি না, যে যাবে তারই মন ভরে যাবে। কেউ যদি অবশ্যই এই কাছাকাছি ভিডিও করো বা কন্টেন্ট ক্রিয়েটার বা ফটোশ্যুট করতে চাও, ফটো তুলতে যাও চাও কিন্তু অবশ্যই যাবে কিন্তু এই কাশবাগানে।
হবে হবে, না হওয়ার কি আছে।
আমি কিন্তু আবারও একদিন যাব, এখন তো বৃষ্টি চলে এসেছে। আমি চেষ্টা করব পুজোর আগে মহালয়ের আসে মানে আগে মানে আগে পিছে দু একটা ফটো তোলার জন্য বা ভিডিও করার জন্য ওখানে যেতে।
জাস্ট এত সুন্দর, মানে কি বলবো, আজকে কতদিন ধরে খুঁজলাম, এতদিন ধরে খুঁজেছি, এতদিন মানে এক সপ্তাহ পনেরো দিন ধরে খুঁজেছি এই মাঠটা কোথায়।
এত এত পছন্দ হয়েছে আমার জায়গাটা, কি বলবো। আর মাঠটা দেখেছো অনেকটা দূরে ঠিকই, মানে রোড থেকে নেমে যেতে হবে হ্যাঁ অনেকটা ভিতরে। আমাকে তো সেদিন সবাই অনেকটা ভয় দেখাচ্ছিলো, তারপরেও আমি গেছি অতটা দূরে।
অসাধারণ, অসাধারণ, চতুর্দিকে
কি বলবো, আমার মানে কি বলবো, আমার ভাষা হারিয়ে গেছে এত সুন্দর কাশফুল দেখে। আর এত কাশফুল আগে দেখো চতুর্দিক শুধু সাদা আর সাদা, মানে কোনো কিছু বলার ভাষা রাখছে না, কি বলবো।
এত খুশি আমি।
তো টাটা সবাইকে, অনেক ভালো থেকো, সুস্থ থেকো। প্রিয়াঙ্কার ভিডিও লাগ কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করো।
ভিডিওটা করতে হবে।